আসসালামু আলাইকুম, zero graphics থেকে আমি ইয়াসিন আল মামুন বলছি। তো আজকে আমি আপনাকে নিয়ে কিছু কথা বলবো। যারা আপনারা একদম বেকার আমার ফেসবুক পেজে এবং আমার ফেসবুকে রয়েছেন বা ইউটিউব চ্যানেলে রয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু বিষয় বলবো যে আপনারা কেন এখন পিছিয়ে আছেন। দেখেন, একটা IT সেক্টরে আপনি যদি একটা IT সেক্টরে তিন মাস বা দুই মাস কাজ করেন বা ওই IT সেক্টরের সাথে থাকেন, তাহলে আপনি পাকাপোক্তভাবে একজন আপনার স্কিলফুল ম্যান থাকবেন। আর যেখানে ইচ্ছে ওইখানে কিন্তু আপনার স্কিলটা প্রয়োগ করে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্য আজকে আমি বলবো, যারা আপনারা বিজনেস করতে চান, যারা আপনারা জব করতে চান, যারা আপনারা কাজ করতে চান, তো তাদের জন্যই এই ভিডিওটি। তো অনেক তো পোস্ট দিয়েছি আপনাদেরকে, এখন আর পোস্ট দিব না, এখন ডাইরেক্টলি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বার্তাটা পৌঁছে দেবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারটি রয়েছে, এটা হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনারা ফোন না দিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন এবং অফিসের ঠিকানাটা অনুযায়ী আপনারা আমাদের অফিসে চলে আসবেন। ইনশাল্লাহ আমা আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব একটা জব বা আমার সাথে কাজ করার একটা অপরচুনিটি, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে রয়েছে আটজন ম্যান কাজ করতে পারবে একটানা। আমাদের zero graphics প্রতিষ্ঠান শুধু খালি আমাদের ময়মনসিংহ বিভাগে কাজ করি না, আমরা বাংলাদেশে আটটা বিভাগ চৌষট্টিটা জেলায় কাজ করি। এবং সবথেকে বড় অপরচুনিটি আরেকটা, আমরা বাংলাদেশের বাহিরেও আমরা অনেক কান্ট্রিতে কাজ করে থাকি, যেমন ধরুন ইন্ডিয়া, জাপান, দুবাই, তো এরকম অনেক দেশে কিন্তু কাজগুলো করে থাকি আমরা। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমরা যেখানে এই যে আপনারা যারা কাজগুলো শিখবেন বা আপনারা যারা আপনারা কাজ করতে চাচ্ছেন, তো তাদেরকে কিন্তু আমরা এই যে এখানে যে মনিটরিংটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা ডাইরেক্ট ট্রেনিংটা দিই হাতে কলমে, যেটা কিনা ময়মনসিংহে আমরাই প্রথম একদম হাতে কলমে আপনাকে বিজনেস শিখাবো, নয়তো আপনাকে কিভাবে জব করতে হয় সেটা শিখাবো এবং আপনি আমার সাথে কাজ করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় অপরচুনিটি। আর আরেকটা বিষয় আমি বলবো, তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যারা রয়েছে তারা এখানেও যারা কাজ করবে তারা হচ্ছে সাপোর্ট টিমে কাজ করবে। আর এটা হচ্ছে আমাদের একটা হল রুম, এটা হচ্ছে আমাদের একটা হল রুম, সেমিনার রুম। এখানে মূলত হচ্ছে আমরা বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখানে আলোচনাগুলো করে থাকি। আর এখানে যারা আমাদের এই যে এখানে দুইজন কাজ করতে পারে, এখানে দুইজনে কাজ করে, ওনারা ল্যাপটপ নিয়ে এসে তারপর কাজগুলো করে। আর এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, এখানে একজন ম্যান কাজ করতে পারে। তো প্রপারলিভাবে কিন্তু এক কথাই বলতে গেলে আমাদের প্রতিষ্ঠানে আমরা যদি রাত্রে কাজ করি, আমরা যদি দিনে কাজ করি, তাহলে আমাদের এই অফলাইনের প্রতিষ্ঠানে প্রায় তিরিশ জন লোক প্রয়োজন। এখন কথা হচ্ছে এই যে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি দিই, আপনারা অনেকেই বলেন ভাই আমি কাজ করতে চাই, আমি ইন্টারেস্ট, আমি কাজ করতে চাই। আরে ভাই, আপনার যে স্কিল রয়েছে, আপনার যে যোগ্যতা রয়েছে, সেই যোগ্যতাটা কি সত্যি আপনি কাজ করতে পারবেন? আমি পোস্ট দিই যে গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন তারা আমাকে নক করেন, যারা গ্রাফিক্স ডিজাইনার তারা আমাকে নক করেন। এই যে আপনারা যে এস এম এস দিয়ে যে সময় নষ্ট করেন একটা ব্যক্তির, এই সময়টা কিন্তু নষ্ট করবেন না। আপনি জব প্রয়োজন সরাসরি অফিসে যাবেন, আপনি জব প্রয়োজন সরাসরি আমাদের অফিসে আসবেন, সরাসরি কথা বলবেন। দেখেন ফ্রিতে কোনো কিছু হয় না। আর আরেকটা আমি কথা বলবো, অনলাইনে কোনো কিছু হবে না, অনলাইনে কোনো কিছু হবে না। আমাদের প্রতিষ্ঠানে কোনোভাবেই অনলাইনে কোনো জব করার সিস্টেম নাই, ডাইরেক্ট আপনাকে অফলাইনে করতে হবে। কেন আমাদের অফিস কেন, আমরা অফিস কেন নিয়েছি আমাদেরকে এটা বলেন। একত্রিতভাবে কাজ করব এবং আমরা একত্রিতভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আমি বলবো, এটা একটা ব্লগ সিস্টেমে, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, আর বেশি কথা বলবো না আমি। আর আরেকটা বিষয় আমি বলবো আপনাদেরকে, যারা আপনারা প্রপারলি জব করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু পারি আমরা একটা টিম আকারে আমরা কাজ করে এগিয়ে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।